নমস্কার, AISHE CREATION থেকে আবারও চলে আসলাম। আজকের সমস্ত ভিডিওটার মধ্যে শুধু থাকবে ইউনিক ইউনিক মলমলের প্রিন্ট, ঠিক আছে? বুঝতেই পারছো, দেখো শপে ভরা মাল, এখানে বস্তা, এখানে একটা গার্ড চলে এসছে, মানে খুলতে পারছি না জায়গার অভাবে। শুধু তোমাদের একটা মলমলের আপডেট দিয়ে দিই, তারপরে তোমরা সমস্ত আপডেটগুলো পেতে থাকবে কন্টিনিউ। যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দাও, বেশি বেশি শেয়ার করে নাও। মাত্র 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 টু টোয়েন্টিতে পেয়ে যাচ্ছ মলমল, সেটা বড়বাজার শান্তিপুর কেন কোথাও তোমরা পাবে না। মাত্র দুশো কুড়িতে মলমল। পুরোপুরি সমস্ত ধরনের প্রিন্ট দেখার জন্য ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। চলো আজকে প্রথম প্রিন্ট দেখিয়ে দিই। দেখো কতটা সুন্দর প্রিন্ট, এবং দেখো এগুলো হচ্ছে কালার, এরকম সেট কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট প্রিন্ট দেখো, প্রচন্ড সুন্দর প্রিন্টটা, কালার চার্টগুলো একটু ফেলো। রেড, অরেঞ্জ অ্যান্ড স্কাই ব্লুতে আসছে।
দড়িটাকে ঘোরা।
আরো একটা দারুণ প্রিন্ট দেখো, কতটা সুন্দর প্রিন্টটা, অল ওভার পুরো প্রিন্ট। এরকম এত সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছ মাত্র দুশো কুড়ি টাকায়। পিওর কটন বারো হাত আসছে। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। আঁচলটা দেখো এরকম আসছে অল ওভারের ওপর। কালার চার্টগুলো একটু দেখিয়ে দাও। দেখো রেডে আসছে, স্কাই ব্লু আসছে অ্যান্ড বেবি পিঙ্ক। ওকে, আবার একটা প্রিন্ট দেখো, প্রতিটা প্রিন্ট কিন্তু আজকে জাস্ট হটকেক বলতে পারো। যারা যে প্রিন্টটা নিতে চাইছো তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। কালার চার্টগুলো দেখিয়ে দাও। এটা দেখো একদম রেড অ্যান্ড হোয়াইটে আসছে, রেড অ্যান্ড পিঙ্কে আসছে অ্যান্ড রেড অ্যান্ড অরেঞ্জ। এত শাড়ি আর খুলে দেখাচ্ছি না, প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো মধুবনী প্রিন্টের উপর আসছে এরকম। যারা যে সেটটা নিতে চাইছো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে থাকো। নেক্সট দেখো এই প্রিন্টটা পুরোপুরি ফিগারের উপর আসছে, কতটা সুন্দর প্রিন্ট দেখো, মারাত্মক মারাত্মক প্রিন্ট। তো এরকম প্রিন্ট, এরকম আপডেট মাত্র দুশো কুড়ি টাকায় পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, এরকম প্রতিনিয়ত নতুন আপডেট নিজেদের ফোনে সবার আগে পাওয়ার জন্য। আর একদম প্রতিটা ভিডিও পুরো দেখবে, স্কিপ করবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু করতেই হচ্ছে এবং বেশি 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 করে শেয়ারও করতে হচ্ছে। মানে মনে তো হচ্ছে সবই খুলে দেখাই, কিন্তু সব খুলে দেখানোর সময় নয়।
মানে সময়ও থাকে না, কাস্টমারেরও চাপ থাকে, তাও একটু আপডেট দিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো কি সুন্দর প্রিন্টগুলো, এরকম প্রিন্ট মাত্র দুশো কুড়ি টাকায়। যারা এখনও ভাবছো যে ব্যবসা স্টার্ট করবে, সামনেই কিন্তু পয়লা বৈশাখ আসছে, এখন থেকে স্টার্ট করো তো একটা ব্যবসার মোড় কিন্তু ঘুরে যাবে, একটা সেটেল জায়গায় কিন্তু তোমরা আরামসে দাঁড়াতে পারবে। আর এরকম নয় যে এই সেটটাই তোমাদের নিতে হবে, তোমরা সব রকম ডিজাইন থেকে মিলিয়ে মিশিয়ে বারো পিস নিতে পারো। এই সুযোগ কিন্তু তোমাদের আইশ ক্রিয়েশন দিচ্ছে, তাই একদম অপেক্ষা করো না, ঝটপট যোগাযোগ করো আমার সাথে। প্রচুর প্রিন্ট আছে, এটা আরেকটা হট কেক বলা যেতে পারে। দেখো পুরো পিওর কটন তো তোমরা বুঝতেই পারছো, তার মধ্যে এই ওয়ার্কটা দেখে মনে হচ্ছে কাঁথা ওয়ার্ক করা। মানে এইরকম দামে দূর থেকে মানুষ পরলে বুঝতে পারবে যে এটা একটা কাঁথা ওয়ার্ক করা শাড়ি, কিন্তু অরিজিনালি এটা কাঁথা ওয়ার্ক কিন্তু নয়, কিন্তু প্রিন্টটা এত সুন্দর করে করা হয়েছে, এত সুন্দর একটা প্রিন্ট মাত্র দুশো কুড়ি টাকায়। বিস্তারিত জানতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। একই ছাদের তলায় কিন্তু তোমরা পাচ্ছ নাইটি, কুর্তি, বেডশিট, মলমল শাড়ি, লেগিংস, প্লাজো। তাই আর অপেক্ষা করো না, ঝটপট স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো বা আমার আইশ ক্রিয়েশনে ভিজিট করো। আমার অ্যাড্রেস হচ্ছে বৈদ্যবাটি, হুগলি ডিস্ট্রিক্ট। বাকি তথ্য ডেসক্রিপশনে পেয়ে যাবে। আজকের ভিডিও এখানেই, thank you.